তো হ্যালো গুড মর্নিং, দেখো চলে এসেছি সকালবেলা, সবাইকে শুভ সুপ্রভাত জানিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর তোমরা সবাই আমার চ্যানেলটাকে, এই ছোট্ট চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে এগিয়ে দিয়ে যেও। তো দেখো সকালবেলা চলে এসেছি এই ঘরবাড়ি ঝাড় দিতে। তো এই ঘরবাড়ি ঝাড় দিতে দিতে তোমাদের সাথে এই ভিডিওটা শুরু করলাম। আর একটুখানি দেখবে পাশ থেকে ভীষণ ভয়েস আসছে, মানে ভয়েস বলতে আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো তো আজকে গাড়িগুলো একটু বেশি যাচ্ছে, লরি টরিগুলো যায়, যেহেতু ট্রান্সপোর্টের মাল ফাল নিয়ে যায়, তো আজকে যেন অতিরিক্ত আওয়াজটা বেশি হচ্ছে। তো যাই হোক, তো সেই কারণে মাঝে মাঝে হয়তো আমি ভয়েসটা দিচ্ছি, ভয়েসে আওয়াজটা আসবে, তো তোমরা একটু ইগনোর করো, হ্যাঁ, আর এটা দেখে নিও please।
Hello good morning friends, দেখো সকালবেলা চলে এসেছি। তো এসেই তোমাদের গুড মর্নিং করলাম। তো সকালবেলা ঘর বাড়ি ঝাড় দিয়েছি, সেটা তো তোমাদের দেখালাম। তো ঘর বাড়ি ঝাড় দিয়ে কিছু বাসন ছিল রাত্রে, না রাত্রের বাসন রাত্রে মেজেছিলাম, কিন্তু বাসনগুলো কলতলায় রেখেছিলাম, সেই বাসনগুলো নিয়ে এসে যেখানকার বাসন সেখানে রাখলাম। ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে মুখ ধুয়ে একবারে চা নিয়ে বসলাম। তো তোমাদের সাথে চাটা দেখাবো। তো চলো, এখানে কি ফুটছে একটা আমার এই ফ্রিজের এই জায়গাটা, এরকম করে হাত দিয়েছিলাম, কিছু একটা ফুটছে। তো যাই হোক, চাটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই চা আর বিস্কুট। তো বিস্কুটটা যেহেতু এই ঘরে থাকে, মানে শাশুড়ি যে ঘরে শোয় সেই ঘরে মুড়ি বিস্কুট কোটোয় থাকে এই ঘরে, তো ওই ঘর থেকেই প্রত্যেকদিন আমি তো আজকে ভালো এই ঘরেই ভিডিওটা স্টার্ট করি। তো যাই হোক, সকালবেলা এই তোমাদের সাথে চা বিস্কুট নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সারাদিন দেখতে থাকো আমি কী কী কাজ করি, আমার সাথে থাকো। তো ঠিক আছে, এখনকার মতন চাটা খেয়ে নিই, পরে আবার আসছি।
তাই যে চা খেয়ে দেখো চলে আসলাম সিধে বাসন মাজতে। চা খাওয়ার ভিডিওটা বেশিক্ষণ মানে বেশিক্ষণ লাগেনি চা খেতে, কারণ শুধু তো চা আর আমি একা খাই, তো যার জন্য তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখো আমার বর মাছ আর একটু মাংস নিয়ে এসেছিলো। মাছটা মাছের মাথা এনেছিল, মাছ বলবো না, মাছের মাথা এনেছিল। কী রান্না করবো তোমরা দেখতেই পাবে। আর মাংস দিয়ে তো আর কিছু বলারই নেই যে কী রান্না করবো। তো ওর সাথেই কথা বলতে বলতে এই বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে আমার পুচকুটা ওই ও এরকম কান্নাকাটি করছিলো। তো ওই যে আমাদের পাঁচিলটা দেখছো তো, কলের কলতলার যে পাঁচিলটা, ওই পাঁচিলের ওপারেই ওদের বাড়ি, মানে পুচকুদের বাড়ি। তো দু মাঝখানে জাস্ট একটা ছোটো গলি আছে যাতায়াতের জন্য ওদের আমাদের, তো সেই এইটুকুনি গ্যাপ। তো কান্নাকাটি করলে এ করলে এখান দিয়ে শোনা যায়, কথা বলি করি। তাই ওর ঠাম্মা আমাকে বলছিলো, কী করছো তুমি, এত কাজে ব্যস্ত, তোমার একে নাতিকে নেবে কখন? আমি বলছি হ্যাঁ আমি কাজেই ব্যস্ত সত্যি। তো এইসব কথা বলছিলাম, হাসছিলাম, এ করছিলাম। তো বর এসে এই মাছটা আর মাংসটা দিয়ে ও একটু দাঁড়িয়ে কথা বলছিল বলে ও চলে গেল। তো মেয়েকে বললাম বাবার একটু টিফিন করে দে। টিফিন করে দে বলতে ও আমার বর না একটু গরম টরম পড়লে ও আবার এই যে চাউমিন জাতীয় জিনিস বা তেলে ভাজা জাতীয় জিনিস, কচুরি এইসব খেতে চায় না। ও আবার একটুখানি চিড়ে মুড়ি এগুলো একটু জলে ভিজিয়ে ও খুব ভালোবাসে, ও একদম খেতেই চায় না। তা মেয়েকে বললাম যে তোর বাবা এসছে, তাহলে একটুখানি মুড়ি ভিজিয়ে দে। তো মেয়ে আবার একটু চিনি দিয়ে জল দিয়ে মুড়ি ভিজিয়ে দিল। আর আমরা এই টিফিন বানিয়েছি, তোমরা দেখে নাও।
তো সকালবেলা আজকে যেহেতু মেয়ের ছুটি আছে, তার জন্য আজকে সকালে টিফিনটা চাউমিন বানিয়ে নিলাম। তো দুপুরে এখনো রান্নার জোগাড় হয়নি, করবো। এই টিফিনটা খেয়ে নিয়ে রান্নার জোগাড়টা করা। পুচকে দাদাটা এসেছে, দাদা ক্যামেরা ব্যাক করি।
তো ঠিক আছে, টিফিনটা খেয়ে নিই, নিয়ে আবার দুপুরবেলা কি রান্না হয় দেখি। এখনো বর শুধু মাংস এনেছে, রান্নাটা মাংস হবে, আর একটা কিছু করবো, দেখি কি রান্না করি, তারপরে তোমাদের সামনে আবার ক্যামেরাটা অন করে আসছি। আর এই যে পুচকেটা ঘুরে বেড়াচ্ছে, আর এই টিফিন করেছি খাবো বলে, আর ও এরকম চাইছে, ওকেও একটু একটু দেবো। তো ঠিক আছে, এখন ওকে দেখাতে পারছি না, এমন এমনভাবে আছে, সেটা বুঝতেই পারছো। তো ঠিক আছে, নাও টিফিনটা খেয়ে নিই, তারপরে আবার ক্যামেরাটা অন করবো। দাদা এসো। তো দেখো টিফিন খেয়ে চলে এসেছি, তখন টিফিনটা দেখালাম, টিফিন খেয়ে চলে এসেছি, রান্না করতে তো ভাত হয়ে গেছে। আর একটা মানে ছোটো একটা বেগুন ছিল, দুটুকরো হয়েছে, বেগুনটা ভেজেছি, আর একটু লাল শাক দিয়ে চচ্চড়ি করেছি, আর মাংস করবো। দাও তোকে এক ক্যামেরা করে আগে দেখাই। ভাতটা উঠিয়েছি, আর এখানে দেখো এই লাল শাক বসিয়েছি। লাল শাক তোমরা জানি না কোনোদিন খেয়েছো কিনা, ভাজা হয়তো খেয়েছো, তবে এটা লাল শাক চচ্চড়ি, মাছের মাথা দিয়ে লাল শাক দিয়ে আলু দিয়ে তার সাথে দুটো উচ্ছে, খুব ভালো লাগে গরমে না, আমি বরটা ভীষণ ভালোবাসে, তো বলছিল করতে, আমি বললাম একটা মাছের মাথা দাও, মাছের মাথা দিলে একটু টেস্টটা আরো সুন্দর হয়। তো এই যে দেখো মাছের মাথা দিয়ে লাল শাক আলু উচ্ছে দিয়ে চচ্চড়ি করছি, তো এটা হোক। আর এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে এই যে বেগুন, দুটো বেগুন, মানে একটা ছোটো বেগুন ছিল ওটাকে ভেজেছি, আর এই পেঁয়াজটা কেটে রেখেছি, আর এর মধ্যে মাংস ম্যারিনেট করে রাখা আছে। চলো ঝটপট করে রান্না করে দিই। তো রান্না বান্নাগুলো করে রান্না কমপ্লিট হলে তো তোমাদেরকে আরেকবার শেয়ার করবো। তো ঠিক আছে, রান্নাটা করে দিই।
তাই যে চলে এসেছি রান্না করতে, তো তোমাদেরকে তো বলেই দিলাম যে কি রান্না করব, লাল শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, মানে উচ্ছে, তার সাথে উচ্ছে আলুও আছে। তো এটা খুব উচ্ছে, আমাদের লাল শাকের সাথে না উচ্ছে আলুই দিয়েই তরকারি করি। যাই হোক, আর আজকে আমি ওর বরকে বললাম একটু একটা মাছের মাথা এনে দাও না, তা ওর সাথে মাছের মাথা দিলে আরও টেস্টি হবে। তো ও আবার একটা মাছের মাথা এনে দিয়েছিলো, তো ওটা দিয়েছিলাম, সত্যি বিশ্বাস করবে না খুব টেস্টি হয়েছিলো। তো যাই হোক, ওই এটাই করছি, এটা বেশিক্ষণ লাগবে না করতে, কারণ যেহেতু শাক, তো শাক করতে তো আর উচ্ছে আলুটা আগেই ভেজে ভেজে নিয়েছি, আর হালকা করে একটু জল দিলাম। কী বলতো, ওই ডাইরেক্ট যদি জগের থেকে জল দিলাম না, জলটা বেশি পড়ে যেত। চেষ্টা করি কিন্তু এ করে দেওয়ার, কিন্তু তাও বেশি পড়ে যায়, ওই জন্য হাতের মধ্যে জলটা নিয়ে একটু হালকা জাস্ট ছিপছিপে করে দিয়েছিলাম যে তরকারিটা না একটু তাহলে মাখা মাখা মতন হয়, তাই ওই দিয়েছিলাম। আর এই দেখো তরকারিটা আমার হয়েও গেল। তো তরকারিটা এই যে নামিয়ে দেখলে কিরম ধোয়া ওটা তরকারি, তো তরকারিটা নামিয়ে নিলাম, নিয়ে এই কড়াটা ধুয়ে নিলাম, কারণ এই কড়াটাতে মাংস হবে। যদি শুধু মানে শাক ভাজা ভাজা হতো তাহলে ধুতে লাগতো না, কিন্তু যেহেতু উচ্ছে ছিল তিতো হবে, তো ওই জন্য ভালো করে দু তিনবার করে কড়াটা ধুয়ে নিলাম। তো কড়াটা ধুয়ে নিয়ে এই যে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে আমি তরকারিটা রেখে দেবো। দেখো তরকারিটা রাখার আগে তোমাদেরকে আবার একটু দেখাবো তরকারির লুকটা ভালো লাগছে, দেখতেও সুন্দর যেরকম হয়েছে, খেতেও সেরকম সুন্দর হয়েছে। তো যাই হোক, এই যে তরকারিটা বসিয়ে দিলাম। বসাতে গিয়ে দিই যে খুন্তির মধ্যে ওই একটু একটু সেই উচ্ছের এগুলো লেগেছিলো, তা ওইগুলো আবার ধুয়ে নিলাম, তিতো না তো তিতো হয়ে যাবে তরকারিটা পুরো। তো যাই হোক, ওইগুলো করে নিয়ে একেবারে ডাইরেক্ট চলে আসলাম রান্না করতে। তো কড়াইয়ে যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে একেবারে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। আর আমি না একটু মাংসতে জিরে দিই, মানে গোটা জিরে দিই ফোড়ন, হ্যাঁ, আর এবং গুঁড়ো জিরেও দিই, মানে এই এই দুটো আমার জন্য দিতেই লাগে। অনেকে দেও দাও কিনা জানি না, বাট আমি দিই। তো ওই গোটা জিরেটা দিলাম, আর ওই পেঁয়াজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচানোটা দিলাম। তো পেঁয়াজ কুচানোটা দিয়ে এরকম গ্যাসটা একটুখানি খুব জোরে করে দিইনি, একটু হালকা ধিমে আঁচে দিয়ে গ্যাসটা এ করছিলাম, মানে পেঁয়াজগুলো ভাজছিলাম, উল্টো পাল্টা কথা হয়ে যাচ্ছে। তো পেঁয়াজগুলো ভাজছিলাম, তো পেঁয়াজগুলো ভাজতে ভাজতে দেখো আমি ভাবলাম যে আমি যে ভিডিওটা করছি তোমরা তো ঠিকঠাক দেখতেও পাচ্ছ না, তাই ওটাকে স্ট্যান্ডটাকে একটুখানি উঁচু করে দিলাম। তোমরা কতটা কী দেখতে পাচ্ছ জানি না, বাট ওই যে জানলাটা দেখতে পাচ্ছ, জানলার আলোটা আসলে না একদম ফোনে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, আমি বারবার এরকম করে মুখ নিচু, সেটা যদিও তোমরা বুঝতে পারবে না, আমি বারবার না যেহেতু আমাকে দেখতে পাচ্ছ না তো আমি ওইটা উঁচু করে রেখেছি, আমি বারবার মুখ নিচু করে দেখছিলাম যে দেখা বোঝা যাচ্ছে তো, বোঝা যাচ্ছে তো। তারপর দেখছি হ্যাঁ হালকা হালকা বোঝা যাচ্ছে, মানে এতটা আলো ফোনটার মধ্যে ফোকাস হয় না, একদম কিচ্ছু বোঝা যায় না। তো যাই হোক, এই যে মাংস বসিয়ে দিলাম, তো মাংসটা কষতে দিয়ে ওইদিকে চলে গেছিলাম, তো ক্যামেরাটা অফ করেছিলাম। দেখো পরে আবার চলে এসেছি, মাংস দিয়ে দেখেছো কতটা জল বেরিয়েছে, লবণ টবণ দিয়ে একটুখানি কষতে দিয়েছিলাম ঢাকা দিয়ে, জল বেরিয়েছে কতটা। এবার এই জলটার মধ্যেই আমি আর জল এক্সট্রা করে অ্যাড করবো না, তো এই জলটাতেই মাংসটাকে পুরো কষে নেবো, নিয়ে যেটুকু জল থাকবে নামিয়ে নেবো। একটু কষা কষা করেই করবো, যেহেতু মাংসটা দেখবে মুরগির মাংস একটু তোমরা তো জানো কষাটাই ভালো লাগে। তো যাই হোক, আর জল আবার এক্সট্রা করে জল দিতে হবে না, ওই যতটা জল বেরিয়েছে দেখো আমি একেবারে আলু টালুও দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ পরে। তো তারপরে একেবারে থাক তাহলে খেয়ে দেখলাম একটুখানি নুন হালকা কম আছে, তো নুন দিলাম। আর এই যে দেখো কী রান্না করছি দেখাতে চলে এসেছি, এগুলো তো দেখেছো, তাও আর একবার দেখিয়ে দিলাম। ভাত, বেগুন ভাজা, লাল শাক চচ্চড়ি, আর এই যে আমাদের চিকেনটা দেখো কি সুন্দর কালার হয়েছে, একদম মনে হচ্ছে যেন মাটনের কালার মনে হচ্ছে, মানে মানে তোমার ঝোলের কালারটা দেখে। তো যাই হোক হয়ে গেছে, এবার চলে এসেছি বাসন মাজতে। তো দেখো আমি কীরকম ওই বাসনগুলো মাজার সময় ভিডিওটা অন করেছিলাম, ভিডিও এবার যে ওই ইয়ে সুইচটা দাবতে হয় আমার ওটা ভুলে, মানে কী করে ভুলে যায় আমি বুঝতে পারি না, কতটা এ করে তারপর দেখছি ক্যামেরাটা ফট করে অফ হয়ে গেল, যে অফ হয়ে গেল কেন, তারপরে দেখছি ওই সুইচটা আমি চাপি।
তো দেখো আমার স্নান করা হয়ে গেছে, তখন ওই তোমাদেরকে মাংসের ফাইনাল লুকটা দেখিয়ে দিয়েছিলাম। আর ভাতটা যা করেছিলাম আগে তো দেখিলাম, পরে রান্না হওয়ার পরে যখন মাংসের ফাইনাল লুকটা দেখেছিলাম তখন আবার তোমাদেরকে ভাত, তারপরে যে শাক দিয়ে লাল শাক দিয়ে, তারপরে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছিলাম ওটাও দেখিয়েছি, আর চিকেনের ফাইনাল লুকটা দেখিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি তারপরে আর ভিডিও করেই স্নান করতে গেছিলাম, স্নান টান করেছি, পুজো করা হয়ে গেছে। এবার আমারও স্নান হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে। তো যাই হোক পুজোটা আমি করে নিয়েছি। এবার আমার বর গেছে স্নান করতে, তো স্নান করে আসছি, তারপর আমরা একসাথে খেয়ে নেবো। এবার পুজো করেছি সেটা দেখি, দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক আছে, এবার খেয়ে নেবো। বর আসলে তো খেয়ে নিয়ে তারপরে একেবারে বিকেলবেলা আবার চায়ের মানে চা খেতে খেতে কথা বলবো তোমার সঙ্গে। তো এখন এই মুহূর্তে ক্যামেরাটা অফ করছি, আবার পরে বিকেলে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি চা নিয়ে, আর এই যে আমার চা আর এই যে বিস্কুট, চারটে বিস্কুট আর চা নিয়ে চলে এসেছি তোমার সঙ্গে গল্প করতে। তো আজকে সারাদিন টুকটাক যা ব্লগ করেছি সেটা তোমাদের দেখছি, ঘর বাড়ি ঝাড় দেওয়া, ঘর বাড়ি ঝাড় দেওয়া, তারপরে সকালবেলা চা খেয়েছি সেটাও দেখেছি, তারপরে কিছু সকালের বাসন ছিল, মানে কালকের বাসন ছিল সকালে সেগুলো দেখেছি, তারপরে রান্না করতে করতে, যদি রান্না করতে করতে ব্লগ খুব একটা আমি করি না, কারণ ওখানে ব্লগটা করবো যে সেইভাবে পজিশনটাও নেই রাখার। তো আর তারপরে তোমরাও দেখেছো, মানে আজকে যদি ছোটো করে করেছি তোমরা দেখতে পাবে, রান্নার ওইখানটা ভিডিও করলে আবার কি হয়, জানলার আলোটা না পুরো আসে ফোনের মধ্যে। এবার ফোনে আলোটা পড়লে তোমরা কি, আমি নিজেও কিছু বুঝতে পারি না, ফোনে পুরো জানলার আলোটা ফোনে এমনভাবে পড়ে না, মানে ফোনটা পুরো মানে হয়ে যায়, এবার সেটা বুঝতে পারি না যে কি দেখা যাবে। আর তোমরাও দেখবে, তোমরাও বুঝতে পারবে না। যদিও আজকে ছোট্ট করে একটা ভিডিও করেছি ওই জায়গাটা, আর তোমরা দেখলে হয়তো সেটা পুরো ক্লিয়ার হয়ে যাবে যে ওখানটা ওখানটা ভিডিও করা যায় না। তো আমারও খুব ইচ্ছা হয় যে রান্নার ওই জায়গাটা ভিডিও করি, কিন্তু পজিশনের জন্য করতে পারি না। তারপরে রান্নার জায়গাটাও ঠিকঠাক নেই, মানে নিজেরই একটা কেমন অকওয়ার্ড লাগে যে এখানে কোথায় রাখবো, কোনটা কোথায় কি করবো। যাই হোক করেছি, কী কী রান্না করি সেটাও দেখিয়েছি। তাও তখন স্নান করে পুজো করলাম, ওটা দেখানোর পর আমি কোনো ব্লগ করিনি। তখন বর স্নান করতে, তারপরে এসে আমরা খেয়ে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। তারপরে এই মেয়ের স্টুডেন্ট আসলো, ওদেরকে মেয়ে পড়াচ্ছিলো, আমিও পাশেই বসেছিলাম, চুপচাপ কাজ নিয়ে কী করবো। অন্যদিন বসি না, অন্যদিন কাজ করি, যেহেতু বিকেলবেলা, তো বিকেলবেলা আজকে কোনো কাজ নেই, অন্যদিন বিকেলে তার টুকটাক কাজ থাকে, আজকে একদিন কোনো কাজ ছিল না, ভাবলাম বসে থাকি। ছোট্ট তাকে নিয়ে এসেছিলাম, ছোটো দাদার সাথে খেলছিলাম, তারপরে ওকে দিয়ে ওকে দিয়ে আসলাম, তারপরে আমি এখানটা বসেছিলাম। দিয়ে তারপরে এই ওরা চলে গেলো, সন্ধ্যে টন্ধে দিল, মেয়ে দিল সন্ধ্যেটা বেলা। দিয়ে এই যে আমি চা করলাম, মানে মেয়ে করে দিল চা, তো এই চা খাচ্ছি, খেতে তোমার সাথে গল্প করছি। এবার এরপরে ভিডিওটা এন্ড করে দেবো। আর দুপুরের বাসন এখন মাজিনি, এখন প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা পনেরোটা বাজে। এবার এই চাটা খেয়ে একসঙ্গে দুপুরের বাসন এই চায়ের বাসন একসঙ্গে গিয়ে মাজবো, মেয়ে মাজবো, আমি না। তো এখন ক্যামেরাটা এখানে স্টপ করছি, আবার পরবর্তী দিনে মানে আগামীকাল আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর আমার ব্লগটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে সাথে। টাটা।
তো দেখো ব্লগটা এন্ড করে দিয়েছিলাম, আবার একটুখানি অন করলাম। এই যে বর এক জায়গায় গেছিলো, তো সেখানে থেকে মিষ্টি আর রসগোল্লা নিয়ে এসেছে। মানে যেখান থেকে ওই দোকানটা না আমাদের এখানকার মধ্যে খুব ভালো দোকান, একটা নাম করা, তো ওই গেছিলো তাই নিয়ে এসছে।